নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই গরমের সময় টাটকা মাছের ঝোল খেতে হবে, নাহলে শরীর ভালো থাকবে না। তা বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি করতে চলেছি শিঙি মাছের আলু দিয়ে পাতলা ঝোল।
Lights, camera, rolling, action.
এবার আমার কাটার পালা, আমি কেটে দিচ্ছি। দেখেছেন কত বড় শিঙি মাছ, একদম ডিম পেটে ভর্তি, একদম দুর্দান্ত শিঙি মাছ। একদম মানে আজকে শিঙি মাছের আর আলু দিয়ে একদম পাতলা ঝোল হবে। মাথাটা আগে কেটে নিলাম, কারণ শিঙি মাছের কাঁটা হাতে ফুটে গেলেই বাবারে মারে করতে হবে, এই জন্য আগে এই মাথাটা কেটে নিলাম, আর কোনো ভয়ের কারণ নেই। দুটো কাটা হয়ে গেল। শিঙি মাছ না ধরতে জানলে একদম কাঁটা মেরে দেবে। এই দেখুন, একদম দুটো কাঁটার মাঝখানে এইভাবে ধরতে হবে, ধরে এই মাথাটা কেটে দিতে হবে। এই মাথাটা কেটে দিলাম, আর কোনো ভয়ের কারণ নেই। শিঙি মাছের কোনো আঁশ হয় না, কিছুই হয় না, জানেন সবাই। এই পিস পিস করে দিলাম, ব্যাস। এই দেখুন মাছ, তিনটে মাছ কাটা হয়ে গেল। আজকে আলু দিয়ে শিঙি মাছের পাতলা ঝোল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তাহলে বন্ধুরা চলুন রান্নার রেসিপিতে চলে যাওয়া যায়। যাক, দেখুন মাছগুলো অলরেডি রোহনের বাবা কেটে দিয়েছে। আমি একটু এই জ্যান্ত মাছ তো একটু কাটতে গেলে, বিশেষ করে কাঁটালা মাছ আমার একটু অসুবিধা হয়, সেহেতু ওর বাবা কেটেই দিল, সুন্দর করে কেটে দিয়েছে। আমি ধুয়ে নিয়ে এসেছি। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে মাছগুলো ভাজবো। আগে লবণ হলুদ মাখিয়ে নিই। এই গরমের সময় বন্ধুরা এরকম জ্যান্ত মাছের দেশি শিঙি মাছ, এই মাছের যা টেস্ট, আর এরকম জ্যান্ত মাছের ঝোল আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। আর খুব হালকা, কোনো খুব কম মশলা দিয়ে পাতলা একটা ঝোল হবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা।
আমি মাছগুলো আগে লবণ হলুদ মাখিয়ে নিলাম। আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি সরষের তেলে রান্না করছি। মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেল গরম করতে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে বন্ধুরা। এবারে আমি গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে মাছগুলোকে দেবো, তাহলে মাছটা ফাটবে না। আমি এই সব মাছ একসাথে দেওয়া যায় কি না আগে দেখছি। সব মাছই দিয়ে দিলাম একসাথে। একটু তেল বেশি করে দিয়েছি, কারণ এই মাছ খুব একটা কিন্তু কড়ার গায়ে লেগে যায় না, আর একসাথে অনেক মাছ ভাজা যায়। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম যাতে তেলটা না ফাটে। এবারে একটু গ্যাসটা সিমের থেকে বেশি করে দিলাম। ঢাকনাটা খুলে দেখব মাছগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। দেখুন আমি দুবার তিনবার এসে ঠিক এ করে উল্টে পাল্টে দিয়ে গেছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলো তুলে নিচ্ছি। এতগুলো মাছ একসাথে ভেজেছি, দেখুন বন্ধুরা একটু ভাঙেনি, কারণ এই মাছ খুব একটা ভাঙে না। একটু কড়াই যদি গরম থাকে তাহলে একসাথে অনেক মাছই ভাজা যায়। একটু তেল বেশি লাগে অবশ্য। আমি একটু তেল ঢেলে নিয়েছি, কারণ অতটা তেলে রান্না করব না। এবার আমি সাদা জিরে দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো সাদা জিরে দিয়ে দিলাম। এবারে আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি। এই আলুগুলো আগে আমি ভাজা করে নেব। ভাজা বলতে হালকা একটা বাদামি কালারের আসবে লালচে। আলুটা ভাজতে ভাজতে আমি দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আলু ভাজার সময়, তাহলে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যাবে।
এবার আলুটা ভাজতে থাকুক। আমি এখানে যে মশলাটা দেব সেই মশলাটা খুব অল্প মশলা দিয়ে করব বলেছি বন্ধুরা। এখানে দেখুন আমি লাল লঙ্কা, কাঁচা লঙ্কা সব পেকে গেছে, তা আমি লাল লঙ্কায় নিলাম, কালারটাও ভালো আসবে। 6টা লঙ্কা নিয়েছি, এই আদা নিয়েছি, 2 ইঞ্চি মতো আদা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। এইগুলো আমি সব পেস্ট করে নিয়ে নিচ্ছি। ঢাকনাটা খুলে দেখব, আলুগুলো হালকা কালার চলে এসছে। এবারে আমি এখানে যে মশলাটা পেস্ট করে নিয়েছি, দেখুন কত সুন্দর একটা লাল কালার এসছে, টমেটোরও একটা কালার আর লাল লঙ্কারও একটা কালার। ওর সাথে আমি কিছু মশলা অ্যাড করছি। হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, আর কিছুই দেব না। এবারে এই মশলাটা আমি আলুতে দেব। আলুটা লালচে কালারের হয়ে গেছে। এবারে আমি মশলাটা দিয়ে দিলাম আলুতে। এবারে এই মশলাটা সুন্দর করে আলুর সাথে কষতে হবে। তরকারি কষাইয়ের ওপরে কিন্তু বন্ধুরা সুন্দর লাগে। মশলা থেকে যখন দেখবেন তেল ছাড়বে ততক্ষণ যদি আপনি মশলাটা কষতে পারেন তাহলেই কিন্তু তরকারির টেস্ট আসে, নইলে মশলার একটা কাঁচা গন্ধ লাগে। বন্ধুরা দেখুন মশলাটা কত সুন্দর কিন্তু কষে গেছে আলুর সাথে। দেখুন একটা তেল ছাড়ছে, কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে এবং মশলাটা থেকে তেল ছাড়ছে। এবারে আমি এই আলুতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। মিক্সিং জারে জল ঢেলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এই কষতে কষতে আলু কিন্তু আমার অলরেডি কিছুটা সেদ্ধ হয়ে গেছে, সুতরাং বেশি জল দেওয়া লাগবে না। ভালো করে মশলাটা ভালো করে ঘেটে নিতে হবে।
তরকারির কালারটা দুর্দান্ত কালার এসছে। পাতলা ঝোল হবে বলেছি, সেহেতু আর আলু তো সেদ্ধ হয়ে গেছে অলরেডি অনেকটাই। এবারে আমি প্রথমেই মাছগুলো দিয়ে দেবো। ঝোল ফুটে ওঠার অপেক্ষা করব না, তার আগেই আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। তাহলে এই মাছ তো ছাড়িয়ে যাওয়ার কোনো ভয় নেই যে ফুটলে ছাড়িয়ে যাবে, এরকম কোনো ভয় নেই। সুতরাং আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এই কারণে যে ভালো মাছের সাথে যদি ঝোলটা যদি ফোটে তাহলে মাছগুলোও খুব সুন্দর টেস্টি আরও বেড়ে যাবে, ঝোলের টেস্টটাও আরও অনেক বেড়ে যাবে, জ্যান্ত মাছের ঝোল। এবারে বন্ধুরা ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে ঘুরে আসছি। ঢাকনাটা খুলে বন্ধুরা দেখবো এবার। পাতলা ঝোল বলেছি, পাতলা ঝোলেই রাখবো বন্ধুরা, বেশি ঘন করব না, কারণ জ্যান্ত মাছের ঝোল পাতলা ঝোলই হবে। আর আমি দুটো কাঁচা লঙ্কা, আধ পাকা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি উপরে, যাতে একটু সেন্ট লাগে, কাঁচা লঙ্কার যে সেন্টটা সেইটা লাগে। তা বন্ধুরা এইরকম পাতলা মাছের ঝোল, শিঙি মাছের ঝোল বাড়িতে অবশ্যই করে খাবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা শিঙি মাছের আলু দিয়ে পাতলা ঝোল আমার কমপ্লিট হয়ে গেল।